নিজেদের স্বার্থে ভোটারদের হয়রানি করছেন বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতারা। পরিকল্পিতভাবে এক গ্রাম থেকে অন্য গ্রামে সরিয়ে নিচ্ছেন। বিজেপিকে ভোট দিয়েও হয়রানির শিকার বলে অভিযোগ করেছেন রাতাবাড়ি জিপির পূর্বতন 2 নম্বর ওয়ার্ডের জনগণ। বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগীরা। নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সংখ্যালঘু অধ্যুষিত প্রতিটি জিপিতে নিজেদের স্বার্থে সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে একটি ওয়ার্ডের কিছু ভোটারকে অন্য গ্রামে থাকা আরেক ওয়ার্ডে নিয়ে সংযুক্ত করেছেন। শুধু তাই নয়, পাশে একাধিক গ্রাম রেখে 8-10 কিলোমিটার দূরবর্তী গ্রাম নিয়ে গঠিত করা হয়েছে এক একটি ওয়ার্ড। পূর্বতন রাতাবাড়ি জিপির 2 নম্বর ওয়ার্ডের জিপির বুথ সভাপতি ইসলাম উদ্দিন অভিযোগ করে বলেন, তিনি দীর্ঘদিন ধরে বিজেপির বুথ কমিটির সভাপতি। বিগত লোকসভা নির্বাচনে তিনি ছাড়া হাতে গোনা কয়েকজন বিজেপির হয়ে ভোট কেন্দ্রে দাঁড়িয়েছিলেন। কিন্তু হরিনগর জিপির আব্দুল মালিক নামের জনৈক বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা নতুনভাবে ডিলিমিটেশন হওয়ার পর রাতাবাড়ি জিপিতে অন্তর্ভুক্ত হয়েছেন। এই জিপিতে তিনি এখনো ভোটও দিতে পারেননি, কিন্তু জিপিতে এসে বিজেপি রামকৃষ্ণনগর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি বিলাল আহমদকে নিয়ে তাদের কয়েকটি ভোট রাতাবাড়ি গ্রাম থেকে পূর্ব টঙ্গিবাড়ি গ্রামে নিয়েছেন। ইসলাম উদ্দিন বলেন যে একটি ওয়ার্ডের মধ্য থেকে কয়েকটি ভোট 2-3 কিলোমিটার সেখানে নিয়ে যাওয়ার ঘটনা নিঃসন্দেহে রাজনৈতিক ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন। তারা এ ব্যাপারে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
এমএলএ সাহেবরে মনে দৃষ্টি রাখিয়া আমরা ওখানো কইয়ার, যাতে আমারে ই ওয়ার্ডর মাঝে পয়লা মানে 2 নম্বর ওয়ার্ড এই সময় আসলো, এমপি ভোটর সময় 2 নম্বর, 1 নম্বর ওয়ার্ড আসলো, এলকু দুইটা মিলে একটা হইছে। তখন এলকু 1 নম্বর ওয়ার্ডটা হইছে। তখন 1 নম্বর ওয়ার্ড যে সময় হইছে, ওয়ার আগে আমার ই ওয়ার্ডর মাঝে বানাই দেওয়া হইছিল প্রেসিডেন্ট, ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট। বাদে তোমার ফিরিয়া বানাই দেওয়া হইছে তোমার ও অরুণোদয়, যেটা অরুণোদয়র প্রেসিডেন্ট। আর দিয়ে আসলো সঞ্জিত, তারে বানাই দেওয়া হইছে সেক্রেটারি। হ্যাঁ, তখন আমারে বানাই দেবার বাদে তো এখানে তো চলে আর খুব সুন্দর চলছে। ভোট যে সময় আমরা দিছি, দেবার সময় সঞ্জিত ছাড়া আর সেন্টারও কোনো মানুষ মিলছে না। সঞ্জিত আর আমি, আমরা দুইজনও থাকছি সবসময় সেন্টারের মাঝে। তখন আমার আব্দুল মালিক ভাইয়ে, তাইনও তোমার হন্তনে, তাইন ফইলেও আমরার লগে যোগাযোগ করছইন এক দুই দিন, যোগাযোগ করিয়া কইছইন যে অনো ভোট ওগুনলা দেবার লগে, আমরাও কইছি ঠিক আছে আমরা আছি। এরপরে তাইন ভোটর দিন পর্যন্ত তাইন আমরার লগে আর নাই, আর আইজ দিন পর্যন্ত তানেও আমরা পাইছি না। আর তাইন ও মুষ্টিমেয় কয়েকদিন ভিতরে, এর আগে একবার তাইন কাটিলে আমরা ওয়ার্ডটা কাটিয়া নিয়া বিলাল ভাইরে নিয়া ফিরিয়া দিলা। আমরা এমএলএ ফিরিয়া শুনছি, আমরা হুনা কথা কইয়ার, এমএলএ ফিরিয়া কইছইন, এমএলএর গেছে গিয়া তাইন গিয়া ও কথা গিয়া কইছইন, যদি আব্দুল, মানে বিলাল ভাইয়ে কইছইন, আব্দুল মালিক ভাইয়ে যদি ই ওয়ার্ডটা যদি ঠিক যদি না করে, তে আমি বিজেপি ত্যাগ করিলিম।
রাজনীতি আর করতাম না আমি। এই কথা শুনিয়া আমার এমএলএ শুনছি তাইন তোমার ফিরিয়া আব্দুল মালিকরে এই জিনিসটা দিছইন। তান ভোটও ই সেন্টারও নাই, ই সেন্টারও তান ভোটও আসলো না, কিচ্ছু আসলো না। তাইন আইজ মনে আইজ পর্যন্ত গিয়া ও হবে গিয়া ফার হইছইন, ফারনি ফারে পরে আইয়া ফার হইয়া আইয়া। আমরার ই জায়গাত আমরা ভোট দিছি, আমরা বাপ দাদায় দিছইন, 14 সিঁড়িয়ে দিছইন, দিয়া আইজ দিন পর্যন্ত দিন যার। এর বাদে তোমার তাইন ইনো কিতা আর বেটা মানুষ কেউ নাই নি? তাইন আইজকু আইয়া হন্তনে ফার হইয়া সারা ভোটর মাথাত আইয়া তাইন লবণ থইয়া লবণ খাইলিলা, ইয়ান আমরা মানি লইলাম। ওইলে আমরা যেন খাটিয়া যেন দেবা অন্তনে তোমার 2 কিলোমিটার দূরত্ব 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ডের মাঝে আমরা খাটিয়া দেওয়া হইছে। ওখানেও আমরা এমএলএ 3 নম্বর ওয়ার্ডের মাঝে আমরা ফিরিয়া খাটিয়া দেওয়া হইছে। খাটিয়া দিয়া, হনো দিয়া আমরা তিন অবস্থা করা হইছে। এর লগে আমরা এমএলএ সাহেব ভোট যাবা, ইন্দন তো বহুত কষ্ট হইব, 2 কিলোমিটার জায়গা আটিয়া যাবা তো বহুত কঠিন না। এর লগে আমরা মাতলে এমএলএ সাহেবরে আমরা ওখানে কইয়ার, আমরা ও বিচারটা আপনে দেখিয়া, আমরা ও যে জায়গাত আপনে থইছইন, আমরা বিজেপির মানষে যদি ঠেলিত, তে আপনারে ও কথা কইতাম। আমি তো কইয়ার, হে বিজেপিও নাই, আমি কংগ্রেসর মিটিংও তার ভাই ফিরিয়া বইছে, আমি ওখানে সাইন দি, তাইন সাইন দি, আমি ভিডিও দিতাম, আমি ভিডিও দিতে পারমু। আর ওখানে আমি কাজির বাজার যে সময় কংগ্রেসের মিটিং হইছে, তান ভাই আব্দুল্লাহ বয়াত আসলো, আমি আমার নিজের চউখে দেখছি। ওখানেও আমি মুন্না ভাইরে জানাইছি, আরো জায়গা জায়গায় আমি জানাইছি, জানাই রাখছি। অইলে এর বাদে আমরা বিজেপিত ভোট দিয়া যে জায়গাত আমরা যে জায়গাত হরিয়া যাওয়া লাগে, আর কংগ্রেসের মানষে ভোট দিছিল না, কংগ্রেসের মানুষ জায়গাত রইছে, ও কথা আমি তান গেছে রাখিয়া দৃষ্টি আকর্ষণ করিয়া আমার বক্তব্য অনু শেষ করলাম।
আমরা বিশেষ করিয়া এই এমএলএ বিজয় মালাকার স্যারর লাগিয়া দৃষ্টি আকর্ষণ করি কইয়ার, আমরার 1-2 যে নতুন ওয়ার্ড 1-2 এখানো করা হইছে, রাতাবাড়ি জিপির প্রথম, এই প্রথম খণ্ড নিতে আমরা এটা প্রথম খণ্ড। ওটাত বিশেষ করিয়া স্যারর দৃষ্টিতে আমরা অনুরোধ করিয়ার ওখান যে আমরার এখান থাকিয়া পশ্চিম টঙ্গিবাড়ি 110টা ভোট রবিনু বেলুর থাকি কাটিয়া হিকানো দেওয়া হয়ে গেছে। আমরা এখানোর বাসিন্দা মানুষ, আজকে দাদা, বাপ, চাচা সব পরিদাদা সাইড সিঁড়ির থাকি আমরা এখানোর স্থানীয় মানুষ। কে বা কারা কাটিয়া দিছে, এটার আমরা একটা পরিচয় পাইছি। বিজেপির নেতৃত্ব তাইন সিংলাপাড় তান ওয়ার্ড, আমরার অইল গিয়া 624 সেন্টার, তাইন নতুন আইছইন ইখানো, এখনো ভোট দিছইন না, এমপি ইলেকশনো তাইন ভোটটা দিছইন সিংলার পার। আজকে আর আমরার সেন্টারটা অইল 621, তাইন নতুন আইয়া আইজ আমরার এইখান থাকি কাটিয়া বিলাল ভাইরে লইয়া ভোটটা পশ্চিম টঙ্গিবাড়ি এখন বর্তমান কুর 3 নম্বর ওয়ার্ডও আমরার এইখানো।
টঙ্গিবাড়ি, পূর্ব টঙ্গিবাড়ি এটা।
হয়, পূর্ব টঙ্গিবাড়ি।
পূর্ব টঙ্গিবাড়ি হঠাৎ আমরার ভোট টাইন দেব অই গেছে। বিশেষ করি আমরা যে দল করছি, এই দলো থাকিয়া <clears throat> আমার বাড়িত মিটিং করিয়া আমার এক ছোট ভাইরে বিজেপির ওই কমিটির প্রেসিডেন্ট বানাইয়া, আজকে যদি আমরা এই দলো থাকিয়া আইজ আমরার অতখান হয়, তে আমরা এই দল কতখান করতাম না করতাম, এটা আমরা স্যারর গেছে বিচার চাই। আর বিশেষ করে অনুরোধ অইল গিয়া, ওই ভোটটা আমরার জাগাত থাকতো, আমরা এখানে যতখান করা লাগে আপনার দৃষ্টিতে আপনার লগে থাকতাম, করতাম, ওটা আমরা বিচার চাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।